আপনার যদি সেলফিন থাকে, আর যিনি টাকা পাঠাবে উনি ওনারও যদি সেলফিন থাকে, তো সেলফিনের মাধ্যমে যদি আপনার টাকাটা আপনার এখানে পাঠায়, তাহলে আপনি আমাদের এখানে ক্যাশ আউটের মাধ্যমে টাকাটা ক্যাশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা খরচ নয়।
জি। হ্যাঁ।
অথবা আপনি যদি ব্যাংক বন্ধ থাকে তাহলে এটিএম বুথ থেকে আপনি টাকা উইথড্র উইথড্র করতে পারবেন, উত্তোলন করতে পারবেন, তাও কোনো খরচ নাই। এখন যেহেতু আপনার কোনো অ্যাকাউন্টে নাই, সেলফিনে নাই, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
হুম।
তাহলে আপনি আরেকটা বিষয় করতে পারবেন। তাহলে আপনি যেহেতু যেহেতু বলতেছেন বিকাশে যেহেতু আপনাকে এখন দশ হাজার টাকা পাঠাই, তাহলে মিনিমাম দুশো টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু খরচ সাধ্য বেশি স্যার।
হ্যাঁ, নগদে পাঠাইলেও খরচ খরচ বেশি।
জি স্যার।
এখন আমি আপনাকে একটা ওয়ে দেখা দিতে পারি, সেটা হচ্ছে ক্যাশ বাই কোড। আপনি ক্যাশ বাই কোডের মাধ্যমে আপনার যদি অ্যাকাউন্টে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন সর্বোচ্চ পাঁচ টাকা দিয়ে।
হুম।
আপনার খরচ হবে শুধুমাত্র পাঁচ টাকা দিয়ে। এখন হ্যাঁ, শুধু না না কয় হাজার না, আপনার ভাই দশ হাজার টাকা পাঠাইলেও পাঁচ টাকা, পাঁচশো টাকা পাঠাইলেও পাঁচ টাকা।
কয় হাজার পাঁচ টাকা স্যার? বাহ, কি বলেন স্যার!
হ্যাঁ, তাহলে আপনার আপনার যদি তাহলে আমি আপনাকে দেখাই, আপনার বাইরে একটা কল দেন, কল দিয়ে আপনার নাম্বারটা দিয়ে দেন। আপনার নাম্বারটা দেওয়ার পর আপনার বাইকে একটা এটিএম বুথে যাইতে বলেন। আপনার ভাই যিনি, ওনার যদি সেলফিন থাকে তাহলে সেলফিনের ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন আছে, ওই অপশনে গিয়ে ক্যাশ বাই কোড নামে একটা অপশন লেখা আছে, ওই অপশনে গেলেই আপনার মোবাইল নাম্বার দিয়ে অথবা যে কোনো একটা নাম্বার এনআইডি দিয়ে অথবা আপনার একটা যে কোনো নাম লিখে দিয়ে ওগুলো ফিল আপ করে যে যেটা যেটা চাইছে ওটা ফিল আপ করে পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিয়ে আপনার এখানে যদি টাকাটা পাঠাই দেয় তাহলে একটা রেজিস্ট্রেশন নামে একটা ট্রানজেকশন একটা আইডি আসবে আপনার এখানে, ওটা দিয়ে আমরা এখানে ব্যাংকে অথবা পস মেশিনের মাধ্যমে আপনাকে আমি টাকাটা বের করে দিতে পারবো।
জি। হ্যাঁ। হুম। জি স্যার, জি জি। জি স্যার।
সেক্ষেত্রে আপনার কোনো খরচ হবে না, যা পাঁচ টাকা যা খরচ সেটা আপনার বাড়ি থেকে কাটবে।
বাহ স্যার, এটা তো ইসলামী ব্যাংকের খুব স্মার্ট ব্যবস্থা।
হ্যাঁ আপনি হ্যাঁ আপনি আপনি এটার মাধ্যমে আপনি যে কোনো এজেন্ট শাখা থেকে, যে কোনো উপশাখা থেকে, আপনার শাখা থেকে, যেহেতু এখন প্রায় সারা বাংলাদেশে তিন হাজারের তিন হাজার প্রায় এটিএম এটিএম বুথ আছে আমাদের, ওখান থেকে আপনি টাকাটা ক্যাশ করতে পারবেন।
হুম। জি স্যার।
অথবা আমাদের প্রায় তিন হাজারের মতো আপনার কি আছে এটি এজেন্ট ব্যাংক আছে, ওখান থেকেও আপনি টাকাটা ক্যাশ করতে পারবেন। প্রায় ছশোর উপর আমার আমাদের ব্রাঞ্চ আছে, সেখান থেকে শাখা উপশাখা আছে, ওখান থেকে আপনি টাকাটা ক্যাশ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি ক্যাশ বাই কোড ব্যবহার করেন, শুধুমাত্র আপনার আপনাদের খরচের টাকা প্রতি মাসে আপনি যে খরচের টাকা সেই খরচের টাকা আপনি ক্যাশব্যাক কোডের মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন।
জি স্যার।
সেক্ষেত্রে আপনার কোনো বিকাশ কোনো নগদ ব্যবহার করতে হবে না, তাতে আপনার দুশো টাকা সঞ্চয়, যে আপনার টাকা খরচ সেটা সঞ্চয় হবে।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ।
আর ধরেন আপনাকে আমি আজকে সেটা দেখাই দিব, আপনার ভাইকে বলেন আমাকে, আপনাকে আমি এটিএমে নিয়ে যাব।
জি স্যার।
এটিএমে নিয়ে তো এখন আমি ইসলামী ব্যাংকের এটিএম বুথে গেলাম। এটিএম বুথে গিয়ে আমার কার্ড, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমি আমার কার্ড দিয়ে লেনদেন করব। আমি কার্ডে দিলাম, কার্ডে দেওয়ার পর দিলাম, দেওয়ার পর যেহেতু যার অ্যাকাউন্ট নেই আমি তাকে টাকা পাঠাবো, তার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নেই, তখন আমি ফান্ড ট্রান্সফার নামে যে অপশনটা আছে ওই ফান্ড ট্রান্সফার অপশনে যাব। যাওয়ার পর নগদ টাকা পাঠান, সেন্ড ক্যাশ বাই কোড, এই ওই ওই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার রিসিপ্ট পেপার থাকলেও হ্যাঁ দিবেন, না থাকলেও হ্যাঁ দিবেন, হ্যাঁ হাঁটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার দিলাম পনেরোশো টাকা দিলাম, সঠিক দিলাম।
দেওয়ার পর আমি মোবাইল নাম্বার, যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো, যার কোনো অ্যাকাউন্ট নাই তার মোবাইল নাম্বারটা দিব, zero one eight, mobile নাম্বারটা দিব ওনার।
Seven
দেখেন ফি চার্জ ফি বলতেছে
সেভিংস অ্যাকাউন্ট একত্রিশ পনেরো।
একত্রিশ পনেরো। আপনি চাইলে এটা ভিডিও, এটা আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা আপনি ছবি তুলে ওনাকে পাঠিয়ে দিতে পারেন এরকম। অথবা যদি পিনকোড থাকে, যা যদি পেপার থাকতো পেপারটা বের হয়ে যেত। এখন আমি একত্রিশ পনেরো না, দেখেন ওর যার কোনো অ্যাকাউন্ট ছিল না তার মোবাইলে এরকম একটা এস এম এস চলে গেছে, তার এরকম একটা আপনি ওই আপনার পাশে কোনো এটিএম উপশাখায় যেখানে আশেপাশে আপনার যে ইসলামী ব্যাংক আছে, এজেন্ট ব্যাংক আছে, ওখানে যাবেন। যাওয়ার পর আপনি এই এটিএম বুথে যাওয়ার পর আপনি কার্ডবিহীন লেনদেন অপশানে ক্লিক করবেন। কার্ডবিহীন লেনদেন করার পর এই অপশানে ক্লিক করার পর কোড দিয়ে টাকা উত্তোলন ওটাতে যাবেন। যাওয়ার পর যেটাতে হাঁ দিবেন, হাঁ দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডি যেটা আপনার মোবাইলে এখানে এস এম এস চলে আসছে ওটা দিয়ে দিবেন ডাবল জিরো। পরবর্তী ধাপ ক্লিক করবেন। করার পর পিন ওয়ান যেটা আমি যেটা আমি আমার কাছে ছিল সেটা আমি ওকে পিন ওয়ানটা দিয়ে দিলাম একত্রিশ পনেরো। দ্বিতীয় একটা পিন কোড এখানে ছিল, ওই আপনি ওটা দিবেন উনপঞ্চাশ শূন্য নয়, এ লেখা আছে পিন টু। এই পিন ওয়ান আর পিন টু মিলে গেলে আপনার দেখেন টাকাটা বের হয়ে গেছে। এইভাবে ইসলামী ব্যাংকের ক্যাশব্যাক কোড ব্যবহার করার মাধ্যমে আপনি কোনো খরচ ছাড়াই আপনি টাকা উত্তোলন করতে পারবেন। এক্ষেত্রে আপনার যে বিকাশ আর নগদের খরচ সেটা বেঁচে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।